বাংলাদেশ সফরে এসেছেন ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের ডেপুটি শিল্প ও বাণিজ্যমন্ত্রী মাওলানা আহমাদুল্লাহ জাদিদ। সোমবার তিনি বাণিজ্য সচিব মাহবুব রহমানের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাণিজ্য সচিব আফগান প্রতিনিধি দলকে উষ্ণ স্বাগত জানান এবং দুই দেশের মধ্যকার বাণিজ্য সম্পর্ক সম্প্রসারণে সন্তোষ প্রকাশ করেন। আফগান শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, বৈঠকে দুই পক্ষ বাণিজ্যিক সমঝোতা স্মারক স্বাক্ষর, ব্যাংকিং সুবিধা সম্প্রসারণ, আফগান পণ্যের জন্য অগ্রাধিকারমূলক শুল্ক হার এবং দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এছাড়াও আফগানিস্তানে বাংলাদেশি ওষুধ ও তৈরি পোশাক রপ্তানির সম্ভাবনা নিয়েও গুরুত্ব সহকারে কথা হয় বৈঠকে। আলোচনার পর কাবুল ও ঢাকায় যৌথ বাণিজ্য প্রদর্শনী আয়োজন, উভয় দেশে বাণিজ্যিক অ্যাটাশে নিয়োগ এবং বাণিজ্যিক বাধা দূর করতে একটি যৌথ কমিটি গঠনের বিষয়ে একমত হন দুই দেশের প্রতিনিধিরা। আফগান শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার বিদ্যমান বাণিজ্যিক সুযোগগুলো কাজে লাগাতে পারলে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হবে। ভবিষ্যতে কাবুল ও ঢাকায় নিয়মিতভাবে এ ধরনের বৈঠক আয়োজনের মাধ্যমে যৌথ সহযোগিতা অব্যাহত রাখার প্রস্তুতির কথাও জানান উভয় পক্ষ।